Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা ক্লাস থ্রি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার ছাব্বিশে তৃতীয় শ্রেণীর বিষয়ে বাংলার নমুনা প্রশ্ন উত্তর দেখে নেব। পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। এখানে আমরা এমন কিছু প্রশ্ন উত্তর দেখব যেটা তোমাদের পরীক্ষায় আসার উপযোগী। প্রথমে আমরা সিলেবাস দেখে নেব। সিলেবাসে রয়েছে সত্যি সোনা, আমরা চাষ করি আনন্দে, নিজের হাতে নিজের কাজ, দেওয়ালের ছবি, সারাদিন এবং ফুল। এরপরে হচ্ছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। তো প্রত্যেকটির মান হচ্ছে হাফ। চারটি প্রশ্ন আছে। চাষির ছেলের বউ ছিল কীরকম ছিল? চালাক, বোকা, সরল না বুদ্ধিমতী? সঠিক উত্তর হচ্ছে বুদ্ধিমতী। দুই, দেওয়ালের ছবিটি কে এঁকেছিলেন? শিকারী, শিকারীর ঠাকুরদাদা, শিকারীর বাবা না বাঘ? দেওয়ালের ছবিটা এঁকেছিল শিকারীর বাবা। নেক্সট, কুলি ডাক্তারবাবুর ব্যাগটি তুলে দিল কোথায়? ট্রেনে, বাসে, গরুর গাড়িতে না পালকিতে? সঠিক উত্তর হবে পালকিতে। সঠিক উত্তর হবে পালকিতে। নেক্সট, এক রাতে ফুলপরীরা নেমে এলো পৃথিবীতে। পৃথিবীর কোথায়? এক প্রাসাদে, ঘন জঙ্গলে, মরুভূমিতে না পাতা ভরা বাগানে? শেষেরটা হবে পাতা ভরা বাগানে। তারপরে হচ্ছে শূন্যস্থান পূরণ করো। পাকা ধান সোনার মতোই ঝলমলে। নেক্সট হচ্ছে কুলির নাম শুনে ড্যাশ চমকে উঠলেন। কে চমকে উঠেছিলেন? ডাক্তারবাবু চমকে উঠেছিলেন। শিকারি বলল, আমার ড্যাশ মস্ত শিকারি ছিলেন। শিকারির কে মস্ত শিকারি ছিল? শিকারির ঠাকুরদাদা। সারাদিন ভালো লাগে নানা ড্যাশ, কি করতে ভালো লাগে? নানা ছবি আঁকতে। এরপরে এক কথায় উত্তর দাও। সহজ পাঠ গ্রন্থের লেখকের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? কারমাটা রেল স্টেশনে নামলেন। শিকারি বাঘকে কি খেতে দিয়েছিল? শিকারি বাঘকে ঠান্ডা জল খেতে দিয়েছিল। চাষ করার জমিকে কি বলা হয়? চাষ করা জমিকে ক্ষেত বলা হয়। এবার সংক্ষেপে উত্তর দাও। এটা হচ্ছে দু নম্বরের প্রশ্ন, যে কোনো একটা লিখতে হবে। এরপরে হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, যে কোনো একটি, দু নম্বরের প্রশ্ন। দেওয়ালের ছবি গল্পে শিকারির বাড়িটি কোথায় ছিল? দেওয়ালের ছবি গল্পে শিকারির বাড়ি ছিল বন পেরিয়ে মাঠ, মাঠের পাশে ফসলের জমি এবং তারই পাশে শিকারির বাড়ি ছিল। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যখন যখন পৃথিবীতে ফুল ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল? তো অনেক অনেক কাল আগে যখন মানুষ জন্মায়নি তখন পৃথিবীতে ফুল ছিল না, মাটির উপরে ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। আলো আর বাতাস ফুল খুঁজে যেত এবং হতাশ হয়ে আক্ষেপ করত ফুল নেই বলে। এরপরে হচ্ছে শব্দার্থ লেখো।
যে কোনো দুটি লিখতে হবে। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞার অর্থ হচ্ছে শপথ, লোটা মানে হচ্ছে ঘটি। তারপরে শব্দ যুগলের অর্থ পার্থক্য। ধরা, ধরা শব্দের একটি অর্থ হচ্ছে ধরে ফেলা বা আটকানো, আবার ধরা শব্দের অর্থ হচ্ছে পৃথিবীর ধরণী বা বসুন্ধরা। এরপর হচ্ছে জীব, জীব শব্দের অর্থ হচ্ছে জিহবা বা আমাদের মুখগহ্বরের একটি অঙ্গ বিশেষ, এবং জীব কথার অর্থ হচ্ছে প্রাণী। এরপরে এলোমেলো শব্দ সাজিয়ে লেখো। প্রথমটি হচ্ছে দন্তের স, দন্তের স, ম, ব, অন্তস্থ, তো সব সময়। তারপরে খ হচ্ছে জি জি হি বি, হিজিবিজি। বিপরীত শব্দ বুদ্ধিমান শব্দের বিপরীত হবে নির্বোধ বা বোকা। দ্বিতীয়টি হচ্ছে উপস্থিত, উপস্থিতের বিপরীত হবে অনুপস্থিত বা সে আসেনি। বর্ণ বিশ্লেষণ ঈশ্বরচন্দ্র, ঈশ্বরচন্দ্র হচ্ছে দীর্ঘই যুক্ত তালবে স যুক্ত প হসন্ত যোগ র হসন্ত যোগ চ হসন্ত যোগ দন্তের ন যোগ দ যোগ র হসন্ত, এই হচ্ছে ঈশ্বরচন্দ্র। এরপর হচ্ছে ক্ষমা, ক্ষমাটি হবে ক যুক্ত পেটকাটা মূর্ধন্য স যোগ ম যোগ আ, ক্ষমা। এরপরে আমরা বাক্য রচনা করব। বাক্য রচনা হচ্ছে মস্ত, তো মস্ত দিয়ে বাক্য রচনা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটি অনেক বড় বা অনেক পুরানো মস্ত রাজবাড়ি আছে। তো এখানে আমরা মস্ত বিশাল শব্দের সমার্থক হিসেবে মস্ত শব্দটি এসছে। মৌমাছি, মৌমাছি কি করে? মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে। এই ছিল তোমাদের আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সেট, যেটা আমরা আজকে এখানে আলোচনা করলাম।